আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে আমরা এখন যাচ্ছি গৌরীপুর বাজার। আমরা একটা স্ট্যান্ড কিরম ভিডিও করতেছি, সবাই আমাদেরকে সাপোর্ট করেন। তো গাইস আমরা এখন আসি গাড়িতে, আমরা এখন অটোতে উঠলাম, তো আমরা এখন যাচ্ছি।
मेरा कहीं तेरी खामोशी में हो फिकर मेरा, रुख तेरा जिधर का हो हो उधर मेरा।
আমরা তো অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ওনাকে আমার সামর্থ্য অনুযায়ী আমি কিছু দিলাম। ভাইয়ের ফুলটা দেখে অনেক ভালো লাগিয়া গেল, ভাইও বললো একটা ফুল নিয়ে যান। ভাইয়ের ফুলটা চাইছে তিরিশ টাকা, তো সমস্যা নেই, টাকাটা বড় কথা না। তো এখন আমি একটা ফুল নিম ভাইয়ের থেকে। ভাই অনেক ভালো লোক, একটা ফুল লইলাম। উনি আবার আমাদেরকে নামাজের দাওয়াত দিল, বললো ভাই নামাজ পড়েন। অনেক ভালো লোক আর কি, এখন তো এরকম লোক দেখা যায় না।
ओ माही ओ माही ओ माही ओ माही ओ माही ओ माही, तो मैं कयामत तक हुआ तेरा।
তো আমি ফুলটা যে কিনলাম, এখন ফুলটা দেওয়ার মতো তো আমার তো মানুষ নাই। আমার একজন বড় ভাই আছে গৌরীপুর বাজার রিয়েল পয়েন্ট সাইফুল ভাই, তখন আর কি এরকম দেওয়ার মতো মানুষ যত নাই, সাইফুল ভাইয়ের ফুলটা দিয়ে গেলাম। ভাই আমাদেরকে স্ট্যান্ড দেখাচ্ছে, দেখি ভাইয়ের কাছে কিরকম স্ট্যান্ড আছে। লাল স্ট্যান্ডটা আমার দেখেই ভালো লাগিয়া গেল, তাই ভালো করে দেখা লইতাছি।
रहने दो है सुकून इनमें, रस्ते वो बेगाने झूठे वो अफसाने, तू ना हो जिनमें। हो थोड़ी उम्र है प्यार ज्यादा मेरा, कैसे बता ये सारा तेरा होगा। मैंने
অবশেষে কিনে হয়ে গেল স্ট্যান্ড, অনেক ইয়ার পরে স্ট্যান্ডটা কিনে নিলাম ভাইয়ের থেকে। স্ট্যান্ডটা অনেক সুন্দর। আমি প্রথমে কইছিলাম যে আমার তো লাল স্ট্যান্ডটা ভালো লাগছে, লাল স্ট্যান্ডটাই কিনলাম। অনেক সুন্দর স্ট্যান্ডটা। ভিডিও বানাবো, সবাই আমাদেরকে সাপোর্ট করেন, সবার কাছে এটাই আমাদের কামনা। আসসালামু আলাইকুম।
ओ माही माही वे ओ माही ओ माही ओ माही ओ माही ओ माही ओ माही।
ओ माही ओ माही लो मैं कयामत तक हुआ तेरा। ओ माही माही वे ओ माही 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 मेरी वफा पे हक हुआ तेरा। लो मैं कयामत तक हुआ तेरा। लो मैं कयामत तक हुआ तेरा। लो मैं कयामत तक हुआ तेरा। मेरे इश्क पे हक हुआ तेरा। लो मैं कयामत तक हुआ।
টাকা মাকা দেওয়া শেষ, তো এখন ভাই স্ট্যান্ড আপ প্যাক করে দিতেছে।
माही रे ओ माही रे।
তো যাওয়ার আগে ভাইয়ের লগে একটা হ্যান্ডশেক লইলাম।